ইনশাল্লাহ আমরা বিএনপির ভালো জায়গা স্থান পাবো। প্রিয় ভাইরা আমার, আমরা আশাহত হয়ে যাই তখন যখন দেখি এই পাঁচজন, এই সুপারস্টার পাঁচজন, যে পাঁচজন নাটোরের রাজনীতি পরিচালনা করেছেন, এই পাঁচজন বিগত দিনে সবচাইতে বেশি রিস্কি প্রোগ্রামগুলো করেছে, যারা হরতাল করেছেন, যারা অবরোধ করেছেন। এই ডালিম ভাই এখনো বুকে গুলি বিদ্ধ হয়ে এই গুলি নিয়ে এখনো ঘোরাঘুরি করেন। এই অবৈধ প্রচুর
পকেট কমিটি
নেতৃবৃন্দ, আমরা চাই এই কমিটি অবিলম্বে বাতিল করা হোক এবং ত্যাগী এবং নির্যাতিতদের দিয়ে আগামীতে বিএনপির নেতৃত্ব পরিচালনা করা হোক। এ পর্যায়ে আপনাদের মাঝে কথা রাখছেন আমাদের প্রিয় বড় ভাই, বড়াইগ্রাম শহর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক শামীম মামা।
নেতা আপনি লন্ডনে আছেন, আপনার যারা কান ভারী করছে তাদেরকে আপনারা কোনোভাবে প্রশ্রয় দিবেন না। দুর্দিনে তারা রাজপথে ছিল, রক্ত দিয়েছিল, তাদেরকে আপনারা বাদ দিয়ে যারা ঘরে ছিল, সুখেতে ছিল, পদবিহীন, তারা মামলা খায়নি, মামলার শিকার হয়নি, রাজপথে থাকেনি।
ভয় ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভয় ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। মোহাম্মদ মাসুম রেজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন নাটোর জেলা বিএনপির পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি করা হয়েছে। সেই কমিটি ইতিমধ্যে নাটোরের তৃণমূল থেকে বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ আসীন হয়েছিল। আমাদের পাঁচজন বিগত 17 বছর আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা তালুকদার ডালিম, হোসেন তোষার, শামসুল আলম রনি।
এইভাবে না, এইভাবে না, পলাশ ভাই, এইভাবে না।
পাগল হয়েছে নাকি?
দেখছি আমরা।
হাউ আর বা দে আমার। হ্যাঁ
করা হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পথসভায় উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে ও বড়াইগ্রাম শহর দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ না বাউ টুপলি মেরা না বাউ হ্যাঁ বোন।
নাটোরের রাজনৈতিক এই নাটকীয়তার অবসান চাই আমরা। আমরা জাতীয়তা।
দলের নির্বাহী কমিটির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। ত্যাগীদের মূল্যায়ন না করলে নাটোরের রাজনীতি বিমুখে পড়বে। আগামী দিনে সবাই এক ঐক্যবদ্ধ থাকতে নাটোরের পূর্ণাঙ্গ কমিটি নতুন রূপে আঙ্গিকে তৈরি করতে হবে। সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবে বড়াইগ্রাম উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক বন্ধু রাশিদুল ইসলামকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে, আজকে আমরা ইফতার পূর্ব সময় কেন রাজপথে দাঁড়িয়েছি। বিগত 17 বছর আমরা রাজপথে ছিলাম। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি ক্ষুদ্র একটি ছাত্র দলের কর্মী হিসেবে আপনারা বিগত 17 বছরের খোঁজ খবর নেবেন, এই Natore জেলায় কারা ত্যাগী, কারা রক্ত দিয়েছে, কারা রাজপথে ছিল। আমি বিশেষ করে তাদের নাম আজকে না বললেই না। আমার বড়াইগ্রাম থানার আমার প্রিয় নেতা শামসুল আলম রনি, যার নির্দেশে এই বড়াইগ্রাম গুরুদাসপুরের বাড়িতে প্রত্যেকটি 5 তারিখের আগ পর্যন্ত এই 17 বছর মিছিল হয়েছে। এবং নাটোরের এই তালুকদার ডালিম, যুব দলের সভাপতি এবং আরো যারা পাঁচজনের নাম ছিল, আপনারা দেখবেন। আমরা অনুরোধ জানাচ্ছি আপনাদের, আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন যে কারা এই 17 বছর এই নাটোরের রাজনীতিতে রাজপথে রক্ত দিয়েছে, মিছিল করেছে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বড়াইগ্রাম পৌরসভার সংগ্রামী সভাপতি, যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল খালেক সরকার।
জোরে করেন, জোরে করেন, জোরে করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশের একটাই কারণ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির Natore জেলা শাখার একটি কমিটি কয়েকদিন আগে ঘোষণা হয়েছিল, সেখানে নাটোরের গণমানুষের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার আবুল ব্যাপারী, শামসুল আলম রনি, বড় রনি সহ সোহেল তুষার এবং আমার প্রিয় নেতা ডালিম ভাইকে রাখা হয়েছিল। একদিন পরে এই কমিটি বাতিল করে আবার কিছু হাইব্রিড নেতার নাম ঢোকানো হয়েছে। আজকে এই হাইব্রিডের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই নাটোরে দীর্ঘ 17 বছর কোনো মিছিল মিটিং, কোনো সমাবেশ করে নাই, তারা শুধু নিয়োগ করে ব্যবসা বাণিজ্য করেছে, আওয়ামী লীগের সাথে আতাত করে টাকার পাহাড় বানিয়েছে। আজকে তারা টাকার পাহাড় দিয়ে বিএনপিকে ধ্বংস করতে চায়, এই কমিটিতে আসতে চায়। আমি দীর্ঘ আশ্বাস নিয়ে বলতে চাই, দুলু ভাই সহ
এবং আমার কেন্দ্রীয় নেতা তারেক রহমানকে বলতে চাই, আজকে এখানে দেখতে হবে তারা রাজপথে ছিল, তারা মার খেয়েছে, তাদের নামে মামলা আছে, তাদেরকে এই Natore জেলার কমিটিতে রাখতে হবে। নইলে আগামীতে দুলুভাইয়ের সঙ্গে করে বৃহৎ আন্দোলন করা হবে এবং হরতালে ডাকতে হবে।